দর্শক, এ যেন কুরবানির হাট, এখনো রমজান শেষ হয়নি, কিন্তু ঈদ কেন্দ্রিক কেনাকাটা বেশ জমজমাট। দর্শক, আমদানির পরিমাণটাও কিন্তু দেখার মতো। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি দর্শক, 27 মার্চ 2025 আজ। আর মাংসের গাভীর সাইডটাতে কিন্তু আমরা রয়েছি আজকে। গড় একটা ধারণা দিব ষাঁড় এবং গাভী মিলিয়ে, কিন্তু হাঁটার মতো পরিবেশ নাই দর্শক। ঘুরে ঘুরে যে আপনাদের একটু দেখাবো, পরিবেশটাই কিন্তু একবার হালকা। শুরুর দিকে যেটা বলছিলাম, কুরবানির হাট যেন এটি, প্রচুর আমদানি কিন্তু। দর্শক, এই পাশে একটা দানব সাইজের কিন্তু ষাঁড়ের দাম দেওয়া হয়েছে, এই যে 240 কিন্তু দাম দেওয়া হয়েছে। সালাম ভাই দেখছি, শিহাব ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু কেনার চলবে দর্শক।
লাগাও না কেন? লাগান না কেন?
এটা স্পষ্টভাবে দেখা, এই যে শুধু দেখা দেখি হচ্ছে দর্শক, শুধু দেখা দেখি চলছে। হ্যাঁ দা, মূলত এটাই রাস্তা দর্শক, যার ফলে একটু দেখানোর সমস্যা। কত কত শেষে
65 আর 50
50 অলরেডি বলে ফেলছেন,
হয়, আর ওরা 65।
65 চাইছে। কতখানি আইডিয়া করছেন এটা? 10 মন,
ওটা ধরে তো দাম দিচ্ছি ভাই।
10 মন ধরে। আচ্ছা, এই যে বিগ সাইজ, হ্যাঁ স্পষ্ট কিন্তু আজকে হাটে গরু দেখানো সম্ভব হবে না, প্রচুর কিন্তু গ্যাঞ্জাম। পুরো হাটটা যদি একটু দেখাই দর্শক আপনাদের এক নজরে, এই যে
ঈদের হাট
ইট কেন্দ্রিক কিন্তু বেচা কেনা চলছে মোড়া গরুগুলি। আমরা একটু গড় ধারণা দিব, শিহাব ভাইয়ের জন্য কিন্তু কেনা কেনা চলছে দর্শক। আচ্ছা, দেখতে দেখতে কিন্তু একটা বেচা কেনা হয়ে গেল 215 দিয়ে। এই যে ক্রোসের ষাঁড় কিন্তু দর্শক। কারণ ভাই কত হলো এটা?
215।
215। চাচা কতখানি আইডিয়া করছেন মাংসের?
8 মন, 8 মন, 8 মন না পার হয়।
8 মন। 8 মন একটু এক্সেস না প্লাস।
দর্শক হাটে কিন্তু স্থিরভাবে ভিডিও করা আজকে সম্ভব নয়, সবগুলি আলগা গরু, কে কোন দিকে খুঁজা দেয় কোনো গ্যারান্টি নেই আজকে হাটে। আর তারপর একটু গড় ধারণা দিচ্ছি আপনাদের। এই যে এটা কিন্তু দেখাশোনা চলছে শিয়া ভাইয়ের উদ্দেশ্যে দর্শক, খিলক্ষেতের উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা হচ্ছে। কত চাই সালাম ভাই এটা? 160?
হয় চাবাল হয় 30।
এত বেশি কেমনে নেবেন? কত বলে? 130, 3 বালতি। কতখানি এটা ধারণা? 5 মণ বেশি হবে? হবে না শিয়া ভাই? তাহলে দাম কেমনে চাই এটা?
এই এটা কত? হ্যাঁ
আজকে এই যে এগুলা কিন্তু এটা কিছুটা বগনা টাইপের, তবে এটি জুয়ান বয়স হবে দর্শক, এটিও জুয়ান বয়স। তবে কিছুগুলি কিন্তু এখনো বাচ্চা দেয়নি। এই যে এটা কিন্তু তলা দেখা যায় না, বাচ্চা কিন্তু একবার হয়নি। 130 চাই কিন্তু এটি। পরিবেশ নাই আজকে ভিতরে ঢোকার। 130 চাই এটি কিন্তু দর্শক।
আয় পাও ভাঙ্গা নাকি? আল্লাহ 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 আল্লাহ। 6000
কত চাই?
12-র দাম দেয় 12।
100।
12। আরে এলাকার
দর্শক হওয়ার পথে কিন্তু একটু বাদে আছে, আমরা শেষ পর্যন্ত একটু দেখবো এই গাভিটি। দর্শক
আরে বাইরে যাবি গরুটা বুঝেন না তোরা।
হবলাই চলে বার করে লাভ হবলাই। আরে হবলাই ভাই, না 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 না, মরদের টাকা আছে, মরদের টাকা আছে, সবারই কাছে থাকি।
আরে হবলে হবলে করিস না তোর টাকা থাকি দিব, তুই মুখ দিব।
হ্যাঁ, ওই গরু দেখে তো যাচ্ছে।
আরে তা খুললি কত হইলে
এ ভাই, এই যেলা কৌদি না ওলা ওই দামের গরু নয়।
কত কত হইলে হবে? কয় টাকা হবে? মানে তুই কইছিস একটা, তুই চাইছ আর একটা। ও ভাই 10,000 দাম করছে ভাই, কথাটা বল। এবির দাম চাচ্ছে 20,000, এটা কোনো যুক্তি হলো?
মানুষ কই
ও ভাই দাম যেটা দেয় আমরা তো বুঝি গরুওয়ালা।
সত্য কথাটাই কইছে, মিথ্যা কয় না,
যা তোর 10,000 দাম দিব।
না না হবলাই, আরে হবলাই না,
দেড়াং দেড়াং আর তোর জবান কি? আর ওই তো কছে। আরে ভাই, তুই বেশি বুঝিস, তুই বেশি বুঝিস। যা, যা, কয়লা গেছে, যাও, 14 গোষ্ঠী ধরি বেচাও তো দেখো, যাও, 14 গোষ্ঠী ধরি বেচাও, 14 গোষ্ঠী ধরি বেচাও, যাও। আরো কেউ আসো, তিন চার জন আসো।
শেষে 10 পর্যন্ত কিন্তু দিল দাম, শেষে 20 চাই যাচ্ছে। সালাম ভাই কিন্তু রাগ হয়ে গেছে। শুরুতে কিন্তু 10-এর বাড়িয়ে দিয়েছিল দর্শক, একটু লোকজন হওয়াতে দামটা একটু বেশি চাই, চাপে যাওয়ার কারণে। হলে কিন্তু একটা দেখাশোনা। ভাইয়েরা কিন্তু একটু ভিতরে ঢুকে গেল দর্শক, আমাদের পক্ষে কিন্তু সম্ভব হচ্ছে না যে ভিতর থেকে আপনাদের গরুগুলি দেখাই। সব আলগা গরু একটু এই যে, তবে কিনা শেষে একটু ভিডিও দিব আপনাদের কেমন দামে কিনতেছি।